বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ থেকে এবার প্রাথমিক মামলাও সরল, কার হাতে দিলেন প্রধান বিচারপতি? এসএসসির মামলা আগেই সরেছিল, এবার প্রাথমিকের স্কুলে নিয়োগের মামলাও সরানো হলো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে। শিক্ষা সংক্রান্ত কোনো মামলার শুনানি আর আপাতত তার বিচার্য নয়। বদলে তার হাতে থাকা সমস্ত শিক্ষা মামলার দায়িত্ব দেওয়া হলো হাইকোর্টেরই অন্য এক বিচারপতিকে। মঙ্গলবার একটি নির্দেশিকা দিয়ে একথা জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের সমস্ত বিচারপতিরই বিচার্য বিষয় নির্দিষ্ট করা থাকে, সেই বাঁধাধরা হিসেবেই বিচারপতি গঙ্গোপাধ্যায় এতদিন শুনতেন প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলি। তারও আগে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলাই শুনতেন তিনি, কিন্তু পরে এসএসসি সংক্রান্ত মামলাগুলি অন্য বিচারপতির বেঞ্চে সরানো হয়। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের হাতে থাকে শুধুমাত্র প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলি। মঙ্গলবার সেই মামলাও সরিয়ে নেওয়া হলো বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিচার্য বিষয় থেকে। সাধারণত হাইকোর্টের কোনো বিচারপতি কোনো মামলা শুনবেন তা লেখা থাকে হাইকোর্টের রস্টার বা দিনলিপিতে, আর ওই রস্টার নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেন হাইকোর্টের মাস্টার অফ রস্টার তথা প্রধান বিচারপতি। মঙ্গলবারও কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিচার্য বিষয় বদলের সিদ্ধান্ত নিয়েছেন। প্রধান বিচারপতির স্বাক্ষরিত একটি নির্দেশিকায় জানানো হয়েছে, এখন থেকে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের হাতে থাকা সমস্ত শিক্ষা মামলার শুনানি হবে বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চে। বদলে বিচারপতি গঙ্গোপাধ্যায় শুনবেন শ্রম এবং শিল্প আইন সংক্রান্ত মামলাগুলি। এছাড়া শিক্ষা মামলায় গ্রেপ্তারি সংক্রান্ত কিছু মামলা থাকবে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের হাতে। কেন এই বদল তা ওই নির্দেশিকায় ব্যাখ্যা করেনি কলকাতা হাইকোর্ট। তবে এই সিদ্ধান্তের কয়েক ঘন্টা আগেই বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের সাম্প্রতিক নজিরবিহীন সংঘাত নিয়ে এজলাসে বসে হাইকোর্টে প্রধান বিচারপতি শিবজ্ঞানম বলেছিলেন তিনি লজ্জিত। প্রধান বিচারপতি এও বলেছিলেন যে আইনের মন্দিরে এমন ঘটনা আশা করা যায় না। আশ্বাস দিয়ে জানিয়েছিলেন দ্রুত এই সমস্যার সমাধানের চেষ্টা করেছেন তিনি। তবে মঙ্গলবার রস্টার বদলের সিদ্ধান্ত তিনি সেই সমাধান কিনা তা স্পষ্ট নয় হাইকোর্টের নির্দেশিকায়। সেখানে শুধুই বিচারপতি মান্থা এবং বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিচার্য বিষয়ে সাম্প্রতিক বদলের নির্দেশ লেখা হয়েছে। প্রসঙ্গত, রাজ্যের সরকারি মেডিকেল কলেজ ভর্তিতে দুর্নীতির মামলায় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের দেওয়া একটি নির্দেশ নিয়েই দুই বিচারপতির সংঘাত শুরু। এই মামলায় বিচারপতি গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, যা খারিজ করে দেয় বিচারপতি সেনের বেঞ্চ। এরপরই বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে বসে বিচারপতি সেনের বিরুদ্ধে অভিযোগ করেন। একটি নির্দেশিকায় বিচারপতি গঙ্গোপাধ্যায় লিখেছিলেন, বিচারপতি সেন বড়দিনের ছুটির আগেই হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংকে ডেকে পাঠিয়েছিলেন নিজের ঘরে। সেখানে তিনি বিচারপতি সিংহের রাজনৈতিক নেতার মতো নির্দেশ দেন। কি নির্দেশ তা বিস্তারিত ব্যাখ্যা করে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেছিলেন, বিচারপতি সেন বলেছিলেন, প্রথমত অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে, তাকে বিরক্ত করা যাবে না। দ্বিতীয়ত, বিচারপতি অমৃতা সিনহের এজলাসে শুনানি লাইভ স্ট্রিমিং বন্ধ করতে। তৃতীয়ত, প্রাথমিকের দুটি মামলাও খারিজ করতে হবে বিচারপতি সিংহকে। বিচারপতি সেন স্পষ্টতই একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন বলে মন্তব্য করে বিচারপতি গঙ্গোপাধ্যায় তার নির্দেশনামায় লিখেছিলেন, কেন বিচারপতি সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু করা হবে না? দুই বিচারপতির এই নজিরবিহীন সংঘাত নিয়ে একের পর এক স্বতঃপ্রণোদিত হয়ে মামলা হয় সুপ্রিম কোর্টে। তারপরেই বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সেনের সংঘাত নিয়ে মঙ্গলবার মন্তব্য করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তিনি বলেন, দ্রুত এই সমস্যার সমাধান করবেন তিনি। ধন্যবাদ, এখনকার মতো এ পর্যন্তই। আবারও আসছি পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।